আমরা আজকে আমাদের সরবতি লেবু গাছ থেকে সরবতি লেবু ছিঁড়তে আসছি। এই যে আমাদের বাড়িতে সরবতি লেবু হয়েছে, আলহামদুলিল্লাহ অনেকগুলোই হয়েছিল। ওই যে আগে ছিঁড়ে খাওয়া হয়েছে, ঠিক আছে।
এই দিকে
এই যে ভাই ছিঁড়তে আছে, এই যে আরও ছেঁড়া হয়েছে, এই যে বালতিতে রাখা হয়েছে। এর ভিতরে কাটা, এই যে হ্যাঁ, এই যে অনেকগুলো হয়েছে, এগুলো খুব মিষ্টি।
এটা জায়গায় দে।
এই যে বালতিতে অনেকগুলো রাখছি, ওই যে উপরে আছে। ও কাটার গুঁতা খাইছি।
ওইটা ফার, ওইটা, ওইটা লাল সাদা।
কোনটা? এইটা?
ওইটা, এটা না, ওই ওইটা, ওইটা।
উপরে?
ওই তো, ওই যে তো, ওইটা, ওইটা, ওইটা।
এই, পারতেছি, দাঁড়ান। এই যে।
আস্তে
খাবা তুমি?
কোন জামাই?
হ্যাঁ?
কেটে।
এই যে কাটা, ধরেন।
দুঃখ পাচ্ছে না।
এই যে। তাই না? এটা তারা আপনাদের অঞ্চলে কি বলে? আমাদের অঞ্চলে এটা বলে সরবতি লেবু। মানে এটা দিয়ে অনেক সময় শরবত বানাইয়ে খায়, আর মিষ্টি হয়, এটা কোনো টক হয় না এটা, ঠিক আছে? এই যে আমার গাছ, গাছটা ছোট, এই যে 2 বছর হয়েছে ফলছে। আমরা সবাই একটা একটা পর্বে আনি ভাগে। জি, হয়েছে না? রাখেন। এই যে এই লেবুতে কাটা আছে, সেটা যে রক্ত বেরিয়ে গেছে, কাটা আছে।
এই
হইবে আনে।
দেখ কয়টা আছে?